আপনি ভারতের যে কোনো একটা মুসলিম গ্রাম আর পাকিস্তানের যে কোনো একটা মুসলিম গ্রাম আর বাংলাদেশের যে কোনো একটা মুসলিম গ্রামে যান, মেন্টালিটির পার্থক্য দেখবেন। কিন্তু উনিশশো সাতচল্লিশের আগে মেন্টালিটির পার্থক্য ছিল না, ঠিক মোঘল শাসন আমলে আরও ছিল না। তো আমরা ন্যূনতম গোলামি থেকে বেঁচে আছি, এই জন্য আমাদের আত্মমর্যাদা, আত্মসম্মান একরকম কাজ করে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আত্মসম্মান, আত্মমর্যাদা রাজার বাড়িতে প্রিন্স হিসেবে মানুষ হয়েছে, খাবারের জন্য কাড়াকাড়ি করতে হয়নি, আর একজনকে ধোকা দিতে হয়নি, টাকা নিয়ে মারামারি করতে হয়নি, মিথ্যা বলতে হয়নি, দুর্নীতি করতে হয়নি, রাজার বাড়ি প্রিন্স অবস্থায় মানুষ হয়েছে। তাহলে আত্মমর্যাদা, স্বভাব, চরিত্র, সম্মান সব একশোতে একশো আছে। একশোতে একশো যে আছে তার প্রমাণও কোরআনের মধ্যে দেওয়া আছে। প্রমাণ কি? একদিন মুসা আলাইহিস সালাম বাইরে বের হয়েছে, দেখছে ফেরাউনের একটা লোক বানু ইসরায়েলের একটা লোকের উপর জুলুম করছে। তো যদি মুসা আলাইহিস সালাম বানু ইসরায়েলদের সাথে বড় হতো, তো মুসা আলাইহিস সালাম মনে করতো আমরা তো গোলাম, এটা আমাদের ভাগ্য, কি করার, আমরা তো এই জুলুম সহ্য করেই আসতেছি। কিন্তু যেহেতু মুসা আলাইহিস সালাম স্বাধীন অবস্থায় বড় হয়েছে, তো জুলুম ওনার সহ্য হয়নি, এক থাপ্পড় দিয়ে ফেরাউনের ওই লোককে ওখানে মেরে ফেলে দিয়েছে, ওখানে হত্যা করে দিয়েছে। তাহলে এই যে এক থাপ্পড় উনি উঠালেন, উঠিয়ে ফেরাউনের একটা লোককে মেরে ফেলে দিলেন, এই সাহসটা গোলামের হয় না। এই সাহসটা একজন স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন মানুষের। তাহলে নবীর সন্তানদের চরিত্র ধ্বংস হয়ে গেছে তিনশো বছরের গোলামির কারণে। এই জন্য গোলামদের সাথে আর এক স্বাধীন মানুষের মিলে না। এই জন্য স্বাধীন মানুষ মুসা আলাইহিস সালাম বিরক্ত হয়ে আল্লাহকে বলছে, আল্লাহ এদের দায়িত্ব আমি আর পালন করতে পারবো না, এদের থেকে আমাকে দূরে সরিয়ে নাও, কেন এদের মেন্টালিটি সঠিক না, গোলাম অবস্থায় বড় হয়েছে। তো ঠিক আমরা এই যুগের মুসলমানেরা আজ থেকে দেড়শো দুইশো তিনশো বছর আগের মুসলমানদের থেকে আলাদা কেন? আজ থেকে দুইশো তিনশো মুসলমান দুইশো তিনশো বছর আগের মুসলমানদের স্বাধীন চেতা মনোভাব ছিল, আত্মমর্যাদা ছিল, আত্মসম্মান ছিল। আমরা আলাদা কেন? আমরা দুইশো বছর ব্রিটিশদের গোলামি করেছি, আর আমাদের আর এক ভাই আফ্রিকাতে ওরা স্পেন, ফ্রান্স, ইতালির গোলামি করেছে। ফলত যেহেতু গোলামি করেছি, মিথ্যা বলা, দুর্নীতি করা আমাদের রক্তের মধ্যে মিশে গেছে, বানু ইসরায়েলদের মতো। উদাহরণ নেবেন, এখানে কত মানুষ জালসা সম্মেলনে আজকে উপস্থিত হয়েছে, কতজন এর মধ্যেই আছে নামাজ পড়ে, হাজি, উমরাকারী, কিন্তু আর নিজের বোনকে তার বাপের সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দেয়নি। একদল আছে বোনকে ভাগই দেয়নি, আর এক দল আছে যদি দিয়ে থাকে তাহলে ন্যায়ের সাথে দেয়নি। যেটা ভালো ফরওয়ার্ড জমি, দামি জমি, ওটা নিজে নিয়েছে, যেটা পানিতে ডুবে থাকে কম আবাদ হয় সেটা বোনকে দিয়েছে। তাহলে সে হাজি, সে নামাজি, সে আল্লাহওয়ালা, সে এরকম বড় জালসার সভাপতি, এইরকম সকল আনুষ্ঠানিকতার মধ্যে সে আছে, কিন্তু সে হচ্ছে বানু ইসরাইল।
বানু ইসরাইলের স্বভাবে চরিত্রে চরিত্রবান। আরো একটা উদাহরণ দিই, আপনাদের এই সমাজে প্রচলিত আছে ডিমান্ডের ভিত্তিতে বিবাহ, যৌতুকের ভিত্তিতে বিবাহ। তো যৌতুকের ভিত্তিতে বিবাহ হচ্ছে অন্যায়, জুলম। তো দেখবেন যে বাপের অনেক বড় দাড়ি আছে, তারপরও ছেলের বিবাহ দিচ্ছে শ্বশুর বাড়ি থেকে এই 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 জিনিস লাগবে, তো সে তাহলে কি, সে গোলাম। তো এই সমস্ত গোলাম যারা, এদের দিয়ে কি হবে না? ধরেন মনে করেন আমি একজন হাজি, আমি একজন নামাজি, আল্লাহওয়ালা, ওমরাকারী, আমি ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, সাধারণ মানুষ, মসজিদ মাদ্রাসা বিভিন্ন জায়গায় কমিটির সাথে যুক্ত, অনেক কিছু। তা আমি আমার বোনকে সম্পদ দিতে সঠিকভাবে ভাগ বুঝিয়ে দিইনি। বোনকে বলছি বোন ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিও। বোন মাফ করে দিয়েছে, আমি জান্নাতে চলে গেছি। হতে পারে এটা, বোন ক্ষমা করে দিয়েছে আমি জান্নাতে, এটা হতে পারে। কিন্তু আল্লাহ কোনোদিন এটা করবেন না, আমাকে যোগ্য মনে করবেন না যে আমি এই রাষ্ট্রের নেতা হব। নেতা হওয়ার যোগ্য আল্লাহ কোনোদিন আমাকে মনে করবে না। আল্লাহ আমাকে কোনোদিন নেতা বানাবেন না, তার দয়ায় কোনোদিন বানাবেন না। কেননা আল্লাহ জানে এটা গোলামের স্বভাব। একে যদি নেতা বানিয়ে দিই, যে তার বোনের সাথে দুর্নীতি করেছে, ও তো রাষ্ট্রপ্রধান হলে গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে তার চেয়ে বেশি দুর্নীতি করবে। গত ষোলো বছর তো তাহাজ্জুদ পড়েই দুর্নীতি হয়েছে। তাহলে তো এই জায়গাটাই হচ্ছে ইসলামের নেতৃত্বের বেসিক প্রিন্সিপালস, যে আপনি বলবেন আমি স্বাধীন হতে চাই, ইসরায়েলের গোলামি থেকে মুক্তি চাই, ভারতের গোলামি থেকে মুক্তি চাই, তাহলে কি নেচার গোলামানা নেচার বাদ দিয়ে স্বাধীন মানুষের স্বভাবে আসতে হবে। স্বাধীন মানুষের স্বভাব কি? আবু সুফিয়ান কাফের, মুশরিক, বদর, উহুদ, খন্দক, হুদাইবিয়া অসংখ্য যুদ্ধ আল্লাহর নবীর বিরুদ্ধে লড়েছে, কিন্তু Abu Sufyan leader, by born leader. তো আবু সুফিয়ান কোরাইশ কাফের সর্দার, ওকে বাদশাহ হেরাক্লিয়াস জেরুজালেমের মাটিতে ওর চিরশত্রু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জিজ্ঞেস করছে। তা আবু সুফিয়ান একটা কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মিথ্যা বলেনি। আর আপনার দেশের রাজনীতিবিদরা সকাল সন্ধ্যে মিথ্যা কথা বলতেছে। তাহলে তাহলে ওই যুগের চোদ্দশো বছর আগের কাফের মুশরিক চারিত্রিক দিক থেকে, নেতৃত্বের গুণের দিক থেকে এই যুগের মোনাফেক বানু ইসরাইল মুসলমানের চেয়ে ভালো। তাহলে মোনাফেক বানু ইসরাইল মুসলমান তো গোলামই থাকবে। আর আমাদেরকে গোলাম রাখার জন্য আমরা যে উনিশশো সাতচল্লিশে ব্রিটিশদের থেকে মুক্তি পেলাম, তারপরেও যেন গোলামের কালচার আমাদের মধ্যে থাকে, এই জন্য দুটো সিস্টেম চালু করা আছে আমাদের মধ্যে। একটা সিস্টেমের নাম গণতন্ত্র, আর একটা সিস্টেমের নাম সুদ। আর একটা সিস্টেমের নাম কি? সুদ। গণতন্ত্র কেন? গণতন্ত্র এমন এক জিনিস যেখানে মিথ্যা না বললে রাজনীতি হবে না। গণতন্ত্র মানেই চোর বাটপারকে ক্ষমতায় নিয়ে আসা।
গত ষোলো বছর কিসের নামে দেশ শাসন হয়েছে? গণতন্ত্রের নামে। খুন, গুম, আয়নাঘর, লুটপাট, ডাকাতি সব গণতন্ত্রের নামে হয়েছে। আর ইসলামের নেতৃত্ব নির্বাচন ব্যবস্থা কি? পরামর্শের ভিত্তিতে নেতা নির্বাচন করে। এই গ্রামের মানুষ যদি মাদ্রাসা চালাতে পারে, মসজিদ চালাতে পারে, তো গ্রামের মানুষ একসাথে একত্রিত হয়ে বলতে পারে না যে আমাদের গ্রামের প্রধান কে হবে? পরামর্শ করে ঠিক করে দিবে যে অমুক গ্রামের প্রধান। কঠিন কিছু না, ঠিক করতে পারবে। কিন্তু গণতন্ত্র কি বলছে? না, এভাবে ঠিক করা যাবে না, তোমরা গ্রামের সব মানুষ একসাথে বসে তোমাদের গ্রামের প্রধান নির্বাচন করবে, তাহলে তো তোমরা সব সত্যবাদী, ন্যায়পরায়ণ হবে, আমানতদার হয়ে যাবে, তোমরা তো কেউ মিথ্যা বলা শিখবে না। তাহলে তোমাদের মধ্যে নেতা নির্বাচন হবে কিভাবে? ওই এক গ্রামের মধ্যে একজন দাঁড়িয়ে বলবে, আমি নেতা হবো, আমাকে কে কে ভোট দিবি? ওর বিপরীতে আর একজন দাঁড়িয়ে বলবে, আমি নেতা হবো, আমাকে কে কে ভোট দিবি? যে দুইজন টাকা নিয়ে ভোট কিনতে লেগে গেল। তাহলে যতজনের ভোট কিনতেছে সবগুলো মিথ্যুক, ও নিজেও মিথ্যুক আর বিপরীত দলও মিথ্যুক। তাহলে মিথ্যা বলার কালচার অব্যাহত আছে। তো যতদিন মিথ্যা বলার কালচার অব্যাহত আছে ততদিন সে নেতা হওয়ার যোগ্য হচ্ছে না, সে গোলাম থাকার যোগ্য হিসেবে বিবেচিত হচ্ছে। তাহলে এই জন্য গণতন্ত্র যতদিন থাকবে এটা মুসলমানদের জন্য অভিশাপ। আর ইসলাম নেতৃত্ব নির্বাচন ব্যবস্থা কি? পরামর্শের ভিত্তিতে নেতা। পরামর্শের ভিত্তিতে নেতা করলেই আপনি আপনার চেয়ে ভালো কাউকে ঠিক করবেন। মানে যখন পাঁচই আগস্টে সরকার বিদায় নিল, তখন ছাত্ররা যদি বলতো যে এখন গণতন্ত্রের ভিত্তিতে নেতা নির্বাচন হবে, তাহলে ছাত্ররা মারামারি লেগে যেত, এই আমি নেতা হবো রে আমাকে ভোট দে, বলতো আমি নেতা হবো রে আমাকে ভোট দে, ওদের মধ্যে মারামারি লেগে যেত। ওরা বলছে না, আমাদের চেয়ে একজন যোগ্য কাউকে দরকার যে দেশ চালাবে, চলো পরামর্শ করি কে যোগ্য। তখন মানুষ নিজের চেয়ে আরেকজন ভালো চিন্তা করে যে কে যোগ্য হতে পারে। তাহলে ইসলামের নেতৃত্ব নির্বাচনে যোগ্য ব্যক্তি আসে। এখন যোগ্য মানুষ দেশ চালাচ্ছে, তো এই যোগ্য মানুষকে সরাতে হবে, তার জন্য কি লাগবে? গণতন্ত্র। তাহলে গণতন্ত্র কত নিকৃষ্ট, কত জঘন্য, কত বাটপার। যোগ্য মানুষকে সরিয়ে চোর বাটপারকে বসাবে, তার নাম গণতন্ত্র। এই জন্য গণতন্ত্র কখনো গণতন্ত্রকে ঠিকভাবে প্রতিষ্ঠা করতে পারেনি, কখনোই গণতন্ত্র সঠিকভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারেনি। কেউ গণতন্ত্র মানে জনগণের শাসন, এখানে আসলে জনগণের শাসন হয় না। দল নির্ধারণ করে দেয় কাকে মনোনয়ন দিবে, তাও আবার নিবন্ধনপ্রাপ্ত রাজনৈতিক দল নির্ধারণ করে দিবে অমুককে মনোনয়ন দিবে। তো মনোনয়নও তো বিক্রি হয়, যার টাকা বেশি আছে সে টাকা দিয়ে মনোনয়ন কিনে নিবে। তাহলে কিসের জনগণের নির্ধারণ হলো যে আমি অমুককে প্রার্থী নির্ধারণ করলাম? মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। আবার বাংলাদেশের ষোলো কোটি মানুষের চোদ্দ কোটি মানুষ, আশি পার্সেন্ট মানুষের এত টাকা নাই যে নির্বাচনের যত পোস্টার ব্যানার রাস্তাঘাটে দেখতেছেন, পোস্টার ব্যানার, সমাবেশ, সভা, সম্মেলন, ইফতার পার্টি, কোটি কোটি টাকা ভোটকে কেন্দ্র করে খরচ হয়। আমার আপনার ক্ষমতা আছে এই টাকা বহন করার? কোনো ক্ষমতা নেই। তাহলে এই টাকা দিবে কে? এই দেশের শীর্ষস্থানীয় একশো দুর্নীতিবাজ ব্যবসায়ী।
তাহলে ওই একশো দুর্নীতিবাজ ব্যবসায়ীর কাছে দল আগেই বিক্রি হয়ে গেছে। আপনার ভোটটা ওই দুর্নীতিবাজ ব্যবসায়ীর টাকাতেই কিনে নেবে। তাহলে এটা কিসের জনগণের শাসন প্রতিষ্ঠা হলো? এটা একদল এলিট ক্লাস দুর্নীতিবাজ ব্যবসায়ীদের একটা সিন্ডিকেট, পুঁজিবাদী অর্থনীতির একটা সিন্ডিকেট প্রতিষ্ঠিত হল। আর দুই নম্বর গোলামির নিজামের নাম হচ্ছে সুদ। দুই নম্বর গোলামির নিজামের নাম কি? সুদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বলে আমার বক্তব্যের শেষের দিকে যাব। তার আগে আর একটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে যে আসলাম গেলাম এই অস্থায়ী সম্পর্কের ভিত্তি নাই। আমরা সমগ্র বাংলাদেশে অসংখ্য কাজ করতেছি, সেই কাজগুলোতে আপনার সম্পৃক্ত হওয়া সহজ। যেমন আদ-দাওয়া ইলাল্লাহর মাধ্যমে আমরা সমগ্র বাংলাদেশে মক্তব নিয়ে কাজ করতেছি। এখন এই মুহূর্তে আদ-দাওয়া ইলাল্লাহর অধীনে সমগ্র বাংলাদেশে পাঁচশো মক্তব চলছে, বলেন আলহামদুলিল্লাহ। তো পাঁচশো মক্তব কিভাবে চলছে? এই পাঁচশো মক্তবের শিক্ষক জামিয়া সালাফিয়াতে গিয়ে এক সপ্তাহ থেকে ট্রেনিং নিয়েছে, ব্যাচ ব্যাচ বিশ জন তিরিশ জন। তাহলে পাঁচশো জনের কতগুলো ব্যাচ হতে পারে যারা জামিয়া সালাফিয়াতে কতবারে গেছে আর ট্রেনিং নিয়েছে? আর এই পাঁচশো মক্তবের প্রত্যেক ছাত্রের যে বই, সে বই ফ্রি দেওয়া আছে জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে, বলেন আল্লাহু আকবার। এবং এই রমজানে যে রমজান গেল এবং যে রমজানের ঈদ গেল, এই রমজানের ঈদে পাঁচশো মক্তবে ন্যূনতম হলেও হাদিয়া পাঁচশো মক্তবের ইমামের জন্য বন্টন করা আছে, দুই হাজার হোক তিন হাজার হোক, সাধ্য অনুযায়ী দেওয়া আছে, তাদেরকে মূল্যায়ন করা আছে, চেষ্টা করা আছে মূল্যায়ন করার। তাহলে আপনি আপনার মক্তবকে দাওয়া ইলাল্লাহর অধীনে করবেন, এর জন্য আপনাকে কিছুই করা লাগতেছে না। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনার শিক্ষককে জামিয়া সালাফিতে ট্রেনিংয়ে পাঠাতে হবে। ওই ট্রেনিংয়ের যাতায়াত খরচটাও আমরা দিব, ওই ট্রেনিংয়ের যাতায়াত খরচটাও আমরা দিব, ওই ট্রেনিংয়ের থাকা খাওয়া খরচটাও আমরা দিব, ট্রেনিং ফিটাও আমরা দিব। কিচ্ছু মসজিদকে দিতে হবে না, মসজিদের কমিটিকে দিতে হবে না। তারপরেও যদি একটা মানসম্মত মক্তব আমরা চালাতে না পারি, তাহলে সেটার জন্য জবাব আমাকে নয়, যারা এটার সাথে সম্পৃক্ত হচ্ছে না তাদেরকে দিতে হবে। কেননা ওখানে ট্রেনিং নিয়ে নির্ধারিত সিলেবাসে নির্ধারিত সময়ে ব্যাচ ভিত্তিক যখন ব্যাচ শেষ হয় পড়ার মান বাড়ে। এই কাজের সাথে আপনাদের যুক্ত হতে হবে। আমরা আরেকটি উদ্যোগ হাতে নিয়েছি, কর্জে হাসানা প্রজেক্ট। এই কর্জে হাসানা, সুদ মুক্ত কর্জে হাসানা ব্যাপকভাবে সবাইকে দিব, এটা কিন্তু আমাদের উদ্দেশ্য। আমাদের উদ্দেশ্য হচ্ছে যেই এলাকায় যেই গ্রামে আমাদের অধীনে মক্তব পরিচালিত হচ্ছে, ওই মক্তবের মাধ্যমে, ওই মসজিদের মাধ্যমে, ওই দায়িত্বশীলের মাধ্যমে ওই গ্রামে কর্জে হাসানা দেওয়া হবে। এটা কেন? আমাদের মূল টার্গেট, মক্তব বলেন কর্জে হাসানা বলেন, আমাদের লাস্ট টার্গেট হচ্ছে মসজিদকে এম্পাওয়ার করা, মসজিদকে শক্তিশালী করা।
ক্ষমতার ব্যালেন্স নিয়ে আসা। একটা গ্রামে শুধু মেম্বারের ক্ষমতা থাকবে আর মসজিদ শুধু মেম্বার আর চেয়ারম্যানের কথা উঠবে আর বসবে না, মসজিদের নিজস্ব একটা পাওয়ার থাকবে। এই পাওয়ার ক্রিয়েট করতে হবে সামাজিকভাবে, এবং এটা কঠিন কিছু না, এটা সহজ করা যাবে। এর অনেকগুলো মূলনীতি আছে, অনেকগুলো বুদ্ধি আছে, তার মধ্যে এই দুইটা, আরও বুদ্ধি আছে। আর একটা বুদ্ধি কি, চেষ্টা করতে হবে মসজিদ মাদ্রাসাকে নিজ গণ্ডির বাইরে বের হয়ে এসে শুধু কোরআন হাদিস দার্স তাদরিস এটার মধ্যে না থেকে এর গণ্ডির বাইরে বের হয়ে এসে সমাজে যে অন্যায় অনাচার চলছে সেটাতেও বাধা দেওয়া, প্রতিবাদ করা। সমাজে অন্যায় অনাচার মানে গান বাজনার কথা বলে, সমাজে অন্যায় অনাচার মানে বেপর্দার কথা বলে, এগুলো তো আমরা বলেইছি, বহুদিন থেকে আপনারা শুনেছেন। সমাজে অন্যায় অনাচার মানে মানুষের সাথে অন্যায়। ওই যে লোকটা মারা গেছে, ওর মেয়েকে সঠিকভাবে সম্পত্তি বুঝিয়ে দিচ্ছে না, জুলম হচ্ছে, মানুষের উপর জুলম হচ্ছে। এক জায়গায় কেউ পুকুর খুঁড়ে মাছ আবাদ করবে, পুকুর খুঁড়তে দিচ্ছে না, কোন রাজনৈতিক দলের নেতা এসে চান্দা দাবি করতেছে, না হলে পুকুর খুঁড়তে দিবে না, মানুষের উপর জুলম হচ্ছে। কোথাও যৌতুকের ভিত্তিতে বিবাহ হচ্ছে, মানুষের উপর জুলম হচ্ছে। তো মসজিদ মাদ্রাসা মানুষের উপর হওয়া জুলুমকে বাধা দিতে যাবে, তাহলে মসজিদ মাদ্রাসার ক্ষমতা বাড়বে। আপনি যত ন্যায় প্রতিষ্ঠা করতে যাবেন তত আপনার পাওয়ার বাড়বে এবং আপনি নেতৃত্বের যোগ্য হিসেবে বিবেচিত হবেন আল্লাহর দরবারে। আর যখনই আল্লাহর দরবারে নেতা হওয়ার যোগ্য হিসেবে বিবেচিত হবেন, আল্লাহ আপনাকে রাষ্ট্রেরও নেতা বানিয়ে দিবে। বুঝতে পারবেন না কেমনে বানিয়ে দিবে, কিন্তু আল্লাহকে প্রমাণ করতে হবে, আল্লাহর কাছে প্রমাণ করতে হবে, আল্লাহ আমি ন্যায় প্রতিষ্ঠায় যোগ্য। আমি আমার পরিবারে ন্যায় প্রতিষ্ঠা করেছি, আমার মাদ্রাসায় ন্যায় প্রতিষ্ঠা করেছি, আমার সমাজে ন্যায় প্রতিষ্ঠার জন্য চেষ্টা করতেছি। কেননা আল্লাহ নিজে ন্যায়পরায়ণ। আল্লাহর সবচেয়ে বড় গুণ হচ্ছে আল্লাহ ন্যায়পরায়ণ। পৃথিবীর কোথাও যদি মানুষ ন্যায় বিচার না পায়, তাহলে কিয়ামতের মাঠে আল্লাহ ওই মানুষকে ন্যায় বিচার বুঝিয়ে দিবে। শুধু মানুষ কেন, পশু প্রাণীকেও আল্লাহ ন্যায় বিচার বুঝিয়ে দিবে। আর আল্লাহ সকল ক্ষমতার মালিক। তো আপনি ক্ষমতা চাচ্ছেন, রাষ্ট্রের ক্ষমতা দরকার, পৃথিবীর ক্ষমতা দরকার, ইসরায়েলের কাছে গোলাম থাকতে চাই না, তো ক্ষমতার মালিক কে বলেন তো? আল্লাহ। তাহলে আল্লাহ আপনাকে ক্ষমতা দিবে কেন? আপনি ক্ষমতা বাস্তবায়নের যোগ্য হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পুরো বিশ্বের ক্ষমতা বাস্তবায়ন করছে ন্যায়ের সাথে। আল্লাহ তার নাম রেখেছে আজিজুন হাকিম। আল্লাহ বলেছেন, দেখো আমি মহাপরাক্রমশালী, ফাআলুল লিমা ইউরিদ, যা ইচ্ছা তাই করতে পারি, কিন্তু আমি হাকিম, আমি জ্ঞানী প্রজ্ঞাবান, এই জন্য আমি যা ইচ্ছা তাই করতে পারি, এই কারণে আমি মানুষের উপর জুলুম করব অসম্ভব। আমার ক্ষমতা আছে, তারপর আমি ন্যায় প্রতিষ্ঠা করি। আল্লাহু আকবার। আমার কোনো বান্দা, কোনো পশু প্রাণীর উপর আমি জুলুম করি না, কিন্তু আমার ক্ষমতা আছে, আজিজ, কিন্তু আমি অন্যায় করি না। তো যখনই আপনি ন্যায় প্রতিষ্ঠা করবেন, আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়ে দেবে।
এটাই নিয়ম। এই জন্য সব নবী রাসূল ন্যায়পরায়ণ, সত্যবাদী, জন্মগত। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হচ্ছে লিডার হওয়ার গুণ। এই জন্য আল্লামা ইকবাল বলেছে, সাবাক ফিরসে পর সাদাকাত কা, সুজাআত কা, আদালত কা, লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা। মুসলমানরা তোমরা নামাজ রোজা চমৎকার আছে, আহলে হাদিসদের আকীদাও ভালো আছে, নাই কি সত্য বলা জানে না, সাহসিকতা নাই, ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করা জানে না। ওই দলে ওই দলে মারামারি, ওই মসজিদে ওই মসজিদে মারামারি, ওখানে যাই দেখে নামাজ রোজা সব আছে, ন্যায়পরায়ণতা নাই। দলের আমির যেই কর্মী বেশি চামচামি, জি হুজুর জি স্যার করেছে ওকে পদ দিয়ে দিয়েছে, যেই কর্মী বেশি কাজ করেছে ওকে দল থেকে বাইর করে দিয়েছে। তাহলে সে তার নিজের দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি, তাহলে আল্লাহ তাকে রাষ্ট্রের ন্যায় প্রতিষ্ঠার যোগ্য মনে করবে করবে না। এই জন্য আল্লাহ তাকে ক্ষমতা দিবে না। কিন্তু হচ্ছে গোলামদের স্বভাব, এটা আমরা গোলামি করতে করতে এই জিনিসগুলো শিখেছি। এই জন্য এটার থেকে আমরা যত বের হয়ে আসবো। তো যেটা বলছিলাম, আমাদের আরেকটা প্রজেক্ট আমরা হাতে নিয়েছি, সেটা হচ্ছে কর্জে হাসানা। কেন? মসজিদকে এম্পাওয়ার করা। এখন যে ক্ষমতার শূন্যতা বিরাজ করছে, এটা আমরা বসে বসে আর এক দলের কাছে কুক্ষিগত করে দিচ্ছি, যে আগে এক দল এই ক্ষমতার দুর্ব্যবহার করতে, এখন আর এক দল করুক। এইটাতে অন্তত মসজিদ, মাদ্রাসা, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানকে নিজের জায়গা থেকে মারামারি করার দরকার নাই। আপনি আল্লাহর এই আদেশটা বাস্তবায়ন করেন, আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার। অন্যায় হচ্ছে গিয়ে অন্তত বলেন যেটা অন্যায় করা উচিত হচ্ছে না, এতটুকু তো বলতে পারেন না, পারেন না বলেন? এতটুকু বলা যায় না, যায় না। ওটাই আল্লাহ বলেছে, আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার। অন্তত মুখ দিয়ে তো বলো যেটা অন্যায় হচ্ছে, তাহলেই তুমি ধীরে ধীরে ন্যায় প্রতিষ্ঠার যোগ্য বলে বিবেচিত হবা, লিডার হবা, আল্লাহ তোমাকে নেতা বানিয়ে দেবে। তো এই মসজিদকে এম্পাওয়ার করার জন্য আমাদের হচ্ছে কর্জে হাসানা প্রজেক্ট। এই মসজিদগুলোর মাধ্যমেই সেগুলো ধীরে ধীরে বন্টন হতে থাকবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে এই ফান্ড একদিন হয়তো অনেক বড় হতে পারে, আরও অসংখ্য মসজিদের অধীনে আসতে পারে। তো এইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা, আল্লাহর দয়া এবং রহমতের কমতি নাই। যখন আমরা মক্তবের কাজ শুরু করেছিলাম তখন কোনোদিন ভাবিনি এটা পাঁচশো মক্তবে পৌঁছবে। এখন যদি হিসাব করা হয় যে পাঁচশো মক্তবকে ট্রেনিং দিতে, বই দিতে কত টাকা খরচ হয়েছে, ওই টাকার এখন হিসাব দাঁড় করালে যদি ওই দিন হিসাব করতাম যে পাঁচশো মক্তব চালু করতে এত খরচ হবে, তাহলে ভয়ে জীবনও শুরু করতাম না। কিন্তু এতদিনে হয়ে গেছে, কখন কখন কিভাবে কিভাবে হয়ে গেছে। তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি দয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কবুল করে, আমরা দোয়া করি যে আল্লাহ কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। দেখবেন এটাও একদিন অনেক দূর, অনেক বড় একটা পর্যায়ে পৌঁছে গেছে। তৃতীয় আমাদের আর একটা প্রজেক্ট আছে জামিয়া সালাফিয়ার মতো এই উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে বিডার অনুমোদন নিয়ে বিদেশি শিক্ষকরা স্থায়ী থাকে। যে বিডাই যে ইনভেস্টমেন্ট সামিট করতেছে, বিডার প্রধান আশিক, যে ইনভেস্টমেন্ট সামিট হচ্ছে, দেশের বড় বড়, বিশ্বের বড় বড় ব্যবসায়ীরা আসতেছে, সিইওরা আসতেছে, ওই বিডার অনুমোদন নিয়ে জামিয়া সালাফিয়াতে বিদেশি শিক্ষক সবসময় থাকে, দার্স দেয়। আর বাহির থেকে, সৌদি থেকে তো আসতেই থাকে। অন্তত গত বারো মাসে, গত এক বছরে অন্তত দশের অধিক সৌদি আরবের শিক্ষক জামিয়া সালাফিয়াতে দার্স দিয়েছে। মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের সাথে মুআদালা তো আছে। তো আমরা চাচ্ছি না যে এই উপকারটা শুধু আমরাই নেই, আমরা চাচ্ছি এই উপকার অন্যান্য মাদ্রাসাগুলো পাক। আমাদের মানসম্মত শিক্ষকদের কাছে অন্য মাদ্রাসার শিক্ষকেরা ট্রেনিং নিক।
এবং আমরা অন্য মাদ্রাসাগুলোকে সহযোগিতা করি। এই জন্য আমাদের মুআদালা কার্যক্রম চালু হয়েছে। আপনাদের পরিচিত মাদ্রাসা থাকলে সেটা আমাদের অফিসে যোগাযোগ করে জামিয়া সালাফে ডাঙ্গিপাড়ায় গিয়ে তারাও আমাদের মাদ্রাসার সাথে জামিয়া সালাফের সাথে কানেক্টেড হয়ে মাদ্রাসা তারাই চালাবে, সব কিছুই তাদের থাকবে, কিন্তু সিলেবাস, শিক্ষার মান, প্রশিক্ষণ, মাঝে মধ্যে পরীক্ষার আয়োজন বা যত রকমের সহযোগিতা করা যায়, ঠিক মক্তব নিয়ে আমরা যেভাবে কাজ করছি মাদ্রাসা নিয়ে আমরা সেভাবে কাজ শুরু করেছি। এটিতেও আপনাদের অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানাচ্ছি। তারপরে হচ্ছে এই যে আজকে একদিন আসলাম চলে যাব, আবার কবে যদি কোনোদিন দেখা হয় না হয় তাহলে কোথায় পাবেন? এই যে মাসিক আল ইতিসাম, আজকে আপনাদের সামনে ভারতের বিষয়ে আলোচনা করছিলাম, গণতন্ত্রের ব্যর্থতা সম্পর্কে আলোচনা করছিলাম। দেখেন এখানে হেডিং দেওয়া আছে, গণতন্ত্রের ব্যর্থতা, ইসলামিক খেলাফতের উত্থান। এবং এটা আমার লেখা সম্পাদকীয়, এখানে পাঁচটা পয়েন্ট তুলে ধরা আছে যে গণতন্ত্র বর্তমান বিশ্বের সবচেয়ে ব্যর্থ শাসন ব্যবস্থা এবং কেন সবচেয়ে ব্যর্থ শাসন ব্যবস্থা তা লেখা আছে। বক্তব্য এতগুলো বলতে পারিনি আজকের বক্তব্য। তারপরে সামনের মাসের যে মাসিক আল ইতিসাম আসতেছে ওইটাতে ভারতে এবং ইসরায়েলে বর্তমান যা চলতেছে সেটার পুরো প্রেক্ষাপট তুলে ধরা আছে। তাহলে এই পত্রিকাগুলো যদি আপনারা সবসময় আপনাদের প্রতিষ্ঠানে রাখেন, আপনাদের মসজিদে রাখেন, আপনাদের ফাউন্ডেশন লাইব্রেরিতে রাখেন, তাহলে আমাদের সাথে আপনাদের যোগাযোগটা থাকলে স্থায়ী। আমি নিজে শুধু সম্পাদকীয় না, বরং প্রবন্ধ আলাদাভাবে প্রতি মাসে লিখি। আর এর ফতোয়া বোর্ড বাংলাদেশের একমাত্র ব্যতিক্রম ফতোয়া বোর্ড, যেখানে শুধু দেশের বড় বড় আলেমরা বসে না, শুধু শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বসে না, জামিয়া সালাফিয়া বানারসের মুহাদ্দিস পর্যন্ত বসে, ভারতের জামিয়া সালাফিয়ার বানারসের মুহাদ্দিসরা পর্যন্ত ফতোয়া বোর্ডে বসে। তাহলে পত্রিকাটিকে আপনাদের মূল্যায়ন করা উচিত। পাশাপাশি আমাদের যে বই পুস্তকগুলো আছে, যেমন ধরেন আজকে আপনাদের এখানে শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ স্যার আসার কথা ছিল, হঠাৎ অসুস্থতার কারণে এবং একটু ভালোই অসুস্থ এবং সম্পূর্ণ বেড রেস্টে ওনাকে ডাক্তার থাকতে বলেছে। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শিফা দান করুক, আল্লাহুম্মা আমিন। তো ওনার জ্ঞান আপনি কিভাবে পাবেন? শুধু কি বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ? এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত, এই যে উপদেশ, ওনার যত বক্তব্য আছে সব বক্তব্যের সব হাদিস এই বইয়ের মধ্যে আছে, দোয়ার বই সহ আরও যে বইগুলো আছে, এই বইগুলোকে মূল্যায়ন করতে হবে। সম্মানিত উপস্থিতি, তো আমি আমার বক্তব্যের শেষের দিকে চলে আসতেছি, আপনাদের আমি ধৈর্যচ্যুতি ঘটাবো না। আমরা আলোচনা করতেছিলাম মুসলমানদের এই যে গোলামি, এই গোলামির একটা মাধ্যম হচ্ছে সুদ। গোলামির একটা মাধ্যম কি? সুদ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, আল্লাহ লোন থেকে বাঁচতে চাই। তো সাহাবীরা বললেন, আল্লাহর নবী আপনি এত কেন লোন থেকে বাঁচতে চান? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলছে, মানুষ যখন লোন নেওয়া শুরু করে তখন মিথ্যা বলা শুরু করে। আপনি আমাকে একটা পরিবার দেখাবেন যেই পরিবার কিস্তিতে লোন নিয়েছে কিন্তু একদিনও মিথ্যা বলেনি।
কথা মনে হয় আমার বুঝতে পারেননি। একটা পরিবার দেখাবেন যেই পরিবার কিস্তিতে লোন নিয়েছে কিন্তু একদিনের জন্য মিথ্যা বলেনি, এরকম একটা পরিবার খুঁজে নিয়ে আসবেন যে ভাই একটা পরিবার খুঁজে পেয়েছি, তারা কিস্তিতে লোন নিয়েছে কিন্তু ওই পরিবারের কেউ মিথ্যা বলেনি। আল্লাহর নবী বলছেন মানুষ যখন লোন নেওয়া শুরু করে তখন কি বলা শুরু করে? মিথ্যা বলা শুরু করে। তাহলে মিথ্যা থেকে বাঁচতে হবে কেন? মিথ্যা বললে যে নেতা হতে পারবে না, লিডার হতে পারবে না, গোলাম থাকবে। ইসরায়েলের গোলাম, ভারতের গোলাম, আমেরিকার গোলাম, নেতা তো হতে পারবে না। হয়তো ক্ষমা টমা নিয়ে মাপটা আপনি জান্নাতে যেতে পারবে, কিন্তু পৃথিবীতে নেতা তো হতে পারবে না। নেতা হতে হলে মিথ্যা থেকে বাঁচতে হবে, ধোকা, সঠতা, দুর্নীতি থেকে বাঁচতে হবে, ন্যায়পরায়ণ হতে হবে, সত্যবাদী হতে হবে। এর জন্য লোন থেকে বাঁচতে হবে। যখনই মানুষ লোনে চলে যাবে তখন আর আত্মমর্যাদা বিক্রি হয়ে গেছে, আত্মসম্মান বিক্রি হয়ে গেছে। এই জন্য ইসলামে লোনের কোনো সিস্টেমই নাই, বিলাসী পণ্যের জন্য লোনের কোনো সিস্টেমই নাই। মানে আপনি কর্জে হাসানাই নিবেন, ধরেন আমার কর্জে হাসানাই দরকার, কিন্তু কর্জে হাসানা আপনি একটা সাইকেল কেনার জন্য নিবেন, কর্জে হাসানা একটা মোবাইল কেনার জন্য নিবেন, কর্জে হাসানা একটা দামি জুতা কেনার জন্য নিবেন, কর্জে হাসানা এসি কেনার জন্য নিবেন, কর্জে হাসানা ফ্রিজ কেনার জন্য নিবেন, এর কোনো বৈধতা ইসলামে আছে আমার জানা নেই। যে মানুষ কর্জে হাসানায় নিবে, সুদমুক্তই নিবে, কিন্তু বিলাসী পণ্য কেনার জন্য, এর কোনো বৈধতা ইসলামে আছে আমার জানা নেই। ভুল হতে পারে, আমার গবেষণা ভুল হতে পারে। তাহলে মানুষ কর্জে হাসানায় নিবে কখন? যখন মরে যাচ্ছে, মেডিকেলে, অপারেশনে, বিয়ে দিতে পারে না, সমস্যা, পড়াতে পারে না, তখন কর্জে হাসানা নেবে। তাহলে আপনাকে আমি এটা বুঝাচ্ছি কি, মানে বিলাসী পণ্য কর্জে হাসানা দিয়েও নেওয়া যাবে না, সেখানে সুদযুক্ত লোন দিয়ে কিভাবে নেবেন? আমি মানে বুঝাতে পারি। মানে ইসলামের লোনের কনসেপ্টটা এরকম, সেটা হচ্ছে অল্পে তুষ্ট, মরার আগ পর্যন্ত, মরে যাচ্ছ এরকম সিচুয়েশন হওয়ার আগ পর্যন্ত মানুষের কাছে লোন চায় না। তাহলে তোমার আত্মমর্যাদা ঠিক থাকবে, কোনোদিন মিথ্যা বলা লাগবে না, মাথা নত করা লাগবে না, তোমার ছেলের আত্মমর্যাদা ঠিক থাকবে, নেতা তৈরি হবে, সালাহুদ্দিন আইয়ুবী তৈরি হবে, তারেক বিন জিয়াদ তৈরি হবে, মোহাম্মদ বিন কাসেম তৈরি হবে। আর তুমি মানুষের কাছে লোন নিতে যাবা, তুমি মিথ্যা বলবা, তোমার বউ মিথ্যা বলবে, ও মিথ্যা বলবে, গোলাম তৈরি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আমাদের জাতিকে গোলামি থেকে মুক্তির জন্য এই গণতন্ত্রের অভিশাপ আর এই সুদের অভিশাপ থেকে মুক্তি দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আজকের পৃথিবীতে সুদের ইকোসিস্টেম তৈরি করা হয়েছে, এমন ইকোসিস্টেম যে আপনি চাইলেও সুদ থেকে বের হতে পারবেন না। আপনি আমেরিকা এবং ইউরোপে যদি ক্রেডিট কার্ড ইউজ না করেন তাহলে আপনাকে বাসায় বাসা ভাড়াই দিবে না, সিকিউরিটি মানি চাইবে। আর ক্রেডিট কার্ড কি, আপনাকে আরও বলছে লোন নেও, টাকা থাকা লাগবে না, তুমি লোন নিয়ে খরচ করে ফেলো, তারপরে আমরা দেখব তোমার বেতন থেকে তুমি ধীরে ধীরে পরিশোধ করবে। আপনার কার্ডে একটুও ব্যালেন্স নাই, তারপরও ব্যাংক বলতেছে তোমাকে বিশ হাজার টাকার ব্যালেন্স খরচ করার অনুমতি দিলাম, খরচ করে ফেলো, টাকা থাকার না থাক।
এর নাম ক্রেডিট কার্ড। কি ভয়ঙ্কর শয়তানের ফাঁদ। এখন তো শপিং মলে ঢুকলে মনে হবে এই জিনিসটা নেই, ওই জিনিসটা নেই, পকেটে টাকা নাই তাও নেই। কেন? ক্রেডিট কার্ডে ব্যালেন্স আছে, ব্যালেন্স ব্যাংক দিয়ে রেখেছে, অত কোনো টাকা নেই, পরে কোনো এক সময় পরিশোধ করে দেবো। ধোকা, এই শয়তানের ধোকা, এই সুদের ধোকা থেকে আল্লাহ আমাদের বাঁচিয়ে রাখুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে বইগুলো বা যে মাসিক আল ইতিসাম, এগুলো স্টেজে পাবেন। ততক্ষণ আমরা প্রশ্ন উত্তর শুনবো, আর আপনারা একটু বইগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। যেহেতু ইমামকে অনুসরণের জন্য নির্ধারণ করা হয়েছে, যে ইমাম রুকুর পর বুকে হাত বাঁধে না, তার পিছনে ওই আমল করা যাবে কি? বিসমিল্লাহ। ইমামের অনুসরণটা রুকু, সিজদা, সালাতের যে সিঙ্ক্রোনাইজ ধারাবাহিকতা সেটা ঠিক রাখতে। যদি আপনি এই প্রশ্ন উত্থাপন করেন তাহলে আমি আপনাকে বলবো, ইমাম রুকুতে সুবহান রাব্বিল আজিম তিনবার বলল না দশবার বলল তাকে আমি জানি? তা তো আমি জানি না। তাহলে ওই কয়বার বললো আমি কিভাবে বুঝবো? এটা আসলে অনুসরণের বিষয় নয়। অনুসরণের বিষয় হচ্ছে সে রুকুতে গেলে আমি রুকুতে যাচ্ছি কিনা, সে রুকু থেকে উঠলে আমি রুকু থেকে উঠছি কিনা। বেদাতি ইমামের পিছনে সালাত হবে কিনা? বেদাত যদি এমন হয় যে বেদাত মানুষকে কাফের করে দেয়, যেমন ধরেন মসজিদে কবর আছে এবং যে ইমাম সে সরাসরি কবর পূজারী এবং কবরের কাছেই চায়, তো এটা এমন বেদাত যে বেদাত মানুষকে কাফের করে দেয়। আবার একটা বেদাত হচ্ছে ধরেন একসাথে হাত